আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে আপনাদের সাথে সহজ একটা ভর্তার রেসিপি শেয়ার করব। কদবেল ভর্তার প্রথমে কদবেল ফাটিয়ে ভিতরের অংশ বের করে নিব। ভর্তা বানাতে অনেক সহজ, কিন্তু খেতে অনেক মজা। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেরি না করে চলো রেসিপি বানানো শুরু করি। প্রথমে লবণ ও মরিচের গুঁড়া, আখের গুড় ও ধনে পাতা কুচি, তারপর দিব কাসুন্দি, তারপর অল্প পরিমাণে সরিষার তেল। এবার সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে মিক্স করতে হবে যেন ভর্তাটা মজা হয়। এই ভর্তাটা যত বেশিক্ষণ করে মাখাবেন এইটা ততই বেশি মজা হবে। তত আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching this video. Allah হাফেজ।